যে মহররম শরীফের নিশান পাক নিয়ে অনেকে অনেক কিছু কথা বলে যে এটা কেন তোমরা করছো, এই যে নিশান পাক আলম লাগানো হয়, ঝান্ডা লাগানো হয়, আমরা নিশান পাক বলি, তো বলে এইগুলো কেন করছো? একটা কথা মনে রাখবেন, ইসলামে দুই ধরনের বিদাত আছে, একটা বিদাতে হাসানা, একটা বিদাতে সাইয়্যা। বিদাতে হাসানা সেই বিদাত আছে যেটা করলে ইসলামের উপকার হবে, বিদাতে সাইয়্যা সেই বিদাত আছে যেটা করলে ইসলামের ক্ষতি হবে। বিদাতে হাসানা করলে সওয়াব পাবে, বিদাতে সাইয়্যা করলে গুনাহ হবে, শাস্তি পাবে। অনেক জিনিস বিদাত আছে ইসলামের মধ্যে। কোরআন শরীফকে ছাপানো হচ্ছে, এটা তো বিদাত। রাসূল পাকের যুগে কোথায় ছিল? কোরআন শরীফের মধ্যে যে আরাব লাগানো হচ্ছে, জের জবর পেশ, এটাও ছিল না, এটাও তো বিদাত আছে। হাদিস শরীফের বই ছাপানো আছে, এটাও বিদাত। মসজিদকে পাকা তৈরি করা হচ্ছে, ঢালাই করা হচ্ছে, এটাও বিদাত। মসজিদে পাখা লাগানো হচ্ছে, লাইট লাগানো হচ্ছে, এটাও বিদাত। মসজিদে এসি লাগিয়ে নামাজ পড়া হচ্ছে, এটাও বিদাত। মাইকে আজান হচ্ছে, খুতবা হচ্ছে, নামাজ হচ্ছে, এটাও বিদাত। আপনি কোন কোন জিনিসকে বলবেন? আজকালকার দিনে মানুষ যা কিছু ব্যবহার করছে তার মধ্যে 90% জিনিস বিদাত। সেই জন্য বলা হয়েছে সব বিদাত খারাপ নাই। আজকে যদি কোরআন শরীফ ছাপানো না হতো মুসলমানরা পড়তো কি করে? আজকে যদি জের জবর না হতো, যারা নন আরব আছে, আজামি আছে, তারা কোরআন শরীফ পড়তো কি করে? আজকে যদি হাদিস শরীফ ছাপানো না হতো এত মুহাদ্দিস হতেন কি করে? এত মানুষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান কি করে বুঝতো? আজকে যদি মাইকে আজান না হতো তো দূর দূর পর্যন্ত কিভাবে শব্দ যেত? তো বলার উদ্দেশ্য হচ্ছে যে সব বিদাত খারাপ নয়, কিছু এমন বিদাত আছে যেটা করা জরুরি আছে। যদি হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামের নামে ঝান্ডা তোলা যদি বিদাত বলা হয়, তাহলে এই বিদাতের উপকার আছে, কোনো ক্ষতি নাই। ইমাম পাকের ইয়াদে আপনি তুলছেন, ইমাম পাক যিনি নিজের সবকিছু কুরবান করে দিয়েছিলেন ইসলামের জন্য, যখন আপনি ইমাম পাককে ইয়াদ করে ওনার নামে নিশান পাক তুলবেন, ঝান্ডা তুলবেন, আপনার অন্তরে মহব্বতে রাসূল আসবে এবং আল্লাহর মহব্বতও আসবে। আপনার কাছে একটা নমুনা আছে যে উনি কি করেছেন ইসলামের জন্য। প্রয়োজন হলে সবকিছু নিজের কোরবান করে দাও, আল্লাহর ওয়াস্তে সবকিছু দিয়ে দাও এবং নিজের জানও দিয়ে দাও। এটা হচ্ছে ইমানের সবথেকে উঁচু স্তর, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি আমাদেরকে শিখিয়েছেন, আমাদেরকে উদাহরণ দিয়ে গেছে।
ঝান্ডা কোনোদিন ইসলামে না জায়েজ নাই। হাদিস শরীফের মধ্যে আছে, খায়বারের যুদ্ধের সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন যে কালকে আমি ইসলামের ঝান্ডা একটা এমন ব্যক্তিকে দিব যার থেকে আল্লাহও রাজি আছে এবং আল্লাহর রাসূলও রাজি আছে, আর সে নিজেও আল্লাহ থেকে রাজি আছে, আল্লাহ রাসূল থেকে রাজি আছে। সবাই সুস্থ ছিল সেই সৈন্যর মধ্যে, মাওলা আলী আলাইহিস সালাম অসুস্থ ছিলেন, কিন্তু উনাকেই বেছে নেওয়া হলো। যেমন মানুষ দেখুক যে তিনি অসুস্থ আছেন, কিন্তু উনার হাতেই এই কাজ আল্লাহ তাআলা করাবে। রসুল পাক ডাকলেন, ডেকে বললেন, আলী তোমার কি হয়েছে? বললেন চোখ উঠেছে। নিজের লাভদায়ন থুতু নিয়ে দুই চোখে লাগিয়ে দিলেন। লাগবার কিছুক্ষণ পরেই সমস্ত জ্বালা, সমস্ত কষ্ট দূর হয়ে গেল। সমস্ত কষ্ট দূর হয়ে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ঝান্ডা দিলেন ইসলামের, আর বললেন যে যাও আলী, তুমি ফতেহ করে নাও খায়বারের কিল্লাকে। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম গেলেন এবং যাবার সাথে সাথে ওনার সাথে আরো সাহাবায়ে কেরামরা ছিলেন। গিয়ে নিজের বাঁ হাত থেকে সেই দরজাকে, যেটাকে 40 জন ধরে তুলতে পারতো না, সেই দরজাকে বাঁ হাত থেকে তুলে ফেলে দিলেন। আল্লাহু আকবার বলে। এবং তারপরে সেই দরজাকে নিজের ঢাল বানিয়ে নিলেন। দরজাকে নিজের ঢাল বানিয়ে লড়তে লাগলেন, লড়তে লাগলেন, তাদেরকে ফিনার জাহান্নাম করলেন। অসংখ্য ইহুদিদেরকে শেষ করে খায়বারের কিল্লাতে ঢুকে গেলেন, ঢুকে সেটাকে জয়লাভ করলেন। তো যখন মাওলা আলী আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো যে আপনি এত ভারী দুয়ারকে তুললেন কি করে, তখন তিনি বলছেন যে আমি নিজের শরীরের ताकतेर দ্বারা তুলিনি, जिस्मानी ताकत के जरिए नहीं उठाया मैंने वो दरवाजा, बल्कि रब्बानी ताकत के जरिए उठाया। আল্লাহ আমাকে তাকত আতা করলো এবং আল্লাহ আমাকে জয়ী আতা করেছে। মাওলা আলী আলাইহিস সালামের সেই মর্যাদা, লা ফাতা ইল্লা আলী, লা সাইফ ইল্লা যুলফিকার। ওনার থেকে কেউ পারতো না, এই জন্য ওনাকে শেরে খোদা বলা হয়।
তো ওনাকে যখন ঝান্ডা দিলেন উনি কামিয়াব হয়ে গেলেন। তো ঝান্ডা যে আছে ইসলামে নাজায়েজ জিনিস নাই। কারবালার ময়দানে হযরতে আব্বাস আলমদার ছিলেন হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামের দিক থেকে, উনি হুসাইনি ঝান্ডা তুলেছিলেন। ইমাম পাক বলেছিলেন, তুমি আমার কমান্ডার আছো, তুমি আমার ইসলামের ঝান্ডা তুলবে, আমরা যত লোক আছি লড়াই করতে যাচ্ছি, তুমি আমার ঝান্ডা তুলবে। উনি কারবালার ময়দানে ঝান্ডা তুলেছিলেন। এই ঝান্ডাটা ওনারই ইয়াদগার আছে, হযরত আব্বাসের ইয়াদগার আছে এই ঝান্ডা। এবং ওনারকে ইয়াদ করে যে ব্যক্তি নিয়ত করে নেয় যে আমার এই মুসিবত যদি দূর হয়ে যায় হযরত আব্বাসের মুসিবতের সদকায়, তো আমিও সেই ঝান্ডা ইমাম পাকের নামে দিব, হযরত আব্বাসের নামে দিব। আল্লাহ তাআলা তার কষ্টকে দূর করে দেন হযরত আব্বাসের সদকায়। এই যে রাস্তায় আপনারা দেখছেন 20 মিটার 40 মিটারের সব ঝান্ডা নিশান পাক লাগানো আছে। কি দরকার আছে মানুষকে নিজে টাকা খরচ করার? এই জরি লাগানো এত দামি দামি নিশান পাক কি এমনি মানুষ খরচ করছে? তাদের নিয়ত পুরো হচ্ছে, তাদের বিশ্বাস আছে ইমাম পাকের উপরে, তাদের কাজ হচ্ছে। এসব মান্নাতের আছে যত কিছু আপনারা রাস্তায় দেখছেন, তারা ইমাম পাকের উপরে বিশ্বাস করে হযরতে আব্বাসের কষ্টকে মনে করে যখন আল্লাহর কাছে ইলতিজা করছে যে আল্লাহ যদি আমার এই কাজটা হয়ে যায়, মুসিবত দূর হয়ে যায়, তো হযরতে আব্বাসের মুসিবতের সদকায় আমাকে আমার মুসিবত দূর করে দাও, আমি একটা নিশান পাক দিব ওনার নামে। আল্লাহ তাআলা তার মুরাদকে পুরো করে দিচ্ছে।